ট্রান্সপোর্টে যখন উঠতাম, উঠে মোবাইলের মধ্যে একটা পিডিএফ অন রাখতাম বা পড়ালেখা করতাম। এক হাত থাকতো বাসের হাতের হাতলের মধ্যে, আরেক হাত দিয়ে পড়তাম। এতে করে প্রথম কষ্ট হইতো, পরে দেখতাম যে ব্রেইন আস্তে আস্তে অ্যাকাস্টম হয়ে গেছে। প্রতিকূল মোমেন্টে ব্রেইন থিঙ্ক আউট করা শিখে গেছে। এটা প্র্যাকটিস। ব্রেইনকে আরাম দিলে ব্রেইন হয়ে যাবে, মাথা উঠে যাবে ব্রেন, বুঝছো? আদরের আল্লাহ আল্লাহদের লাইফে মাথা উঠে যাবে, মাথায় অবশ্য আছে, এটাকে নামাইতে হবে নিচে, যে এত আদর তো যাবে না। Life is not beautiful, জীবনে স্ট্রাগল থাকবে, পরিশ্রম করতে হবে। অন that নোটে ব্রেনকে থিঙ্কিং এবিলিটি বাড়াইতে হবে। যখন পরিস্থিতি কঠিন হয়ে যাবে, যখন প্যানিক সবাই করবে, তখন তোমার জীবন সুন্দর হয় কিনা এটাই তোমাকে ব্রেনকে শিখাইতে হবে। That's your job, okay? যত বেশি কষ্ট করবা সুখ পাবা। তুমি যদি বাসায় বসে সোফার মধ্যে বসে বগলের তলে একটা কুশনের কাভার নিয়ে পড়ালেখা করো, দেখবা লাইফ is beautiful. But তুমি যদি পাকার মধ্যে বসে পড়ালেখা করো, দেখবা life is not beautiful. At that পয়েন্টে ব্রেইন থিঙ্ক করে কিনা, that is the main thing. ব্রেনের কষ্ট দাও, ব্রেইনের কষ্ট দিলে দেখবা ব্রেইন আস্তে আস্তে করে তোমার লাইফটাকে ইজি করবে। আদারওয়াইজ ব্রেন অলওয়েজ থিঙ্ক করবে, ব্রেন কিন্তু দুষ্টু আছে, থিঙ্ক করবে, বগলের তলে বালিশ না গেলে ও থিঙ্ক করতে পারে না, বুঝছো? সো এটা প্র্যাকটিস করতে হবে। আরামে থাকলেও কষ্ট নিবা, আর কষ্ট থাকলেও হাল না ছেড়ে আগায় যাবা, তাইলেই হবে।